আসসালামু আলাইকুম। সকালের নাস্তায় একই রকম সবজি মাঝে মাঝে বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়, আর অনেকেই হয়তো আছেন শুধু আলু ভাজি খেতে পছন্দ করেন। আজ আমার রেসিপি সিম্পল আলু ভাজি, আর এই আলু ভাজি আজ আমি রান্না করব একটু আলাদাভাবে। ভাজিটা কিন্তু শুকনো হবে না, নরম আর সামান্য গলিয়ে রান্না করব। খুবই সহজ, চলুন রান্না শুরু করি। ভাজির জন্য এখানে হাফ কেজি আলু নিয়ে নিয়েছি, ছোট ছোট কিউব করে কাটা। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার দিচ্ছি 1 চা চামচ করে হলুদ আর মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ করে আদা ও রসুন বাটা এবং পরিমাণ মতো লবণ। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করব এবং ঢাকা দিয়ে রান্না করব যেন আলুটা সেদ্ধ হয় এবং সেই সাথে পানিটাও কমে আসে। সুতরাং পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে যেন পানি আবার বেশি না হয়ে যায়। তাহলে ফিরে আসছি আলুটা সেদ্ধ হওয়ার পর। ফিরে এলাম প্রায় আধা ঘন্টা পর। আমার আলু কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে এবং গোটা গোটা রয়ে গিয়েছে। এই অবস্থায় আলু সামান্য ভেঙে দিতে হবে, ঠিক যেভাবে আমি দিচ্ছি। সব ভাঙার দরকার নেই, অর্ধেক ভেঙে দিলেই হবে। খেয়াল করেছেন নিশ্চয়ই আমি এখানে কোনো তেল ব্যবহার করি নাই। হয়ে গিয়েছে। এখন দিচ্ছি একটি ফ্যাটানো ডিম। আপনারা চাইলে ডিম বেশি ব্যবহার করতে পারেন। সামান্য অপেক্ষা করছি। এবার নেড়ে দিচ্ছি ডিমটা মিক্সড হওয়ার জন্য। ডিমটা বেশি দিলে ডিমের সাদা অংশগুলো আরও বেশি পরিমাণে দেখা যাবে। এবার 5-6টি কাঁচামরিচ অ্যাড করে ভাজিটা নামিয়ে রেখে দ্বিতীয় কাজটা শুরু করব। এবার একটি প্যানে কোয়ার্টার কাপ তেল গরম করে নিচ্ছি। আবারও অ্যাড করছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ রসুন কুচি, 5-6টির মতো শুকনা মরিচ। নিশ্চয়ই বুঝে গিয়েছেন কি করতে যাচ্ছি। ভাজিটা বাগার দেওয়ার ব্যবস্থা করছি। পেঁয়াজ আর রসুন বাদামি করে ভেজে নিব। বাদামি হয়ে গিয়েছে, এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি রান্না করা আলু। ব্যাস, এখন আরও মিনিট 5 রান্না করে নিলেই হয়ে যাবে ভিন্ন স্বাদের আলুর সবজি। দেখলেন তো কত সহজেই হয়ে গেল। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। রুটি, পরোটা, লুচি, নান ও ভাত কোনোটার সাথেই কিন্তু খেতে মন্দ লাগবে না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।